কাকাতুয়া কাকাতুয়া করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পড়া লিখেছি। সরে ও সরে আ, ABCD শিখবে নাকি তুমি? পড়তে গেলে লিখতে হবে, দেখছি বলি আমি। Johnny Johnny yes papa, eating sugar no papa, tell light no papa, open mouth ha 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 ha. কাকাতুয়া কাকাতুয়া করছো তুমি কি? কাকাতুয়া কাকাতুয়া করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পড়া লিখেছি, এই দেখো না আমি কেমন পড়া লিখেছি। সরে অ সরে আ, সরে অ সরে আ, ABCD, ABCD শিখবে নাকি তুমি, শিখবে নাকি তুমি? আর পড়তে গেলে লিখতে হবে, পড়তে গেলে লিখতে হবে, দিচ্ছি বলি আমি, দিচ্ছি বলি আমি। কাকাতুয়া কাকাতুয়া করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পড়া লিখেছি। সরে অ সরে আ, ABCD শিখবে নাকি তুমি? পড়তে গেলে লিখতে হবে, দিচ্ছি বলি আমি।